আমরা আগের দিন বলছিলাম যে হরমোনের নিয়ন্ত্রণটা ফিডব্যাক মেকানিজমের সাহায্যে হয়, ফিডব্যাক নিয়ন্ত্রণ দেখতে পাওয়া যায়। তা আজকে আমরা ওই থাইরক্সিন হরমোন ক্ষরণের ফিডব্যাক নিয়ন্ত্রণটা দেখব। রক্তে যখন থাইরক্সিনের পরিমাণ কমে যায় তখন কি হয়, হাইপোথ্যালামাসটা উদ্দীপিত হয়ে যায় এবং সেখান থেকে এই টিআরএইচ হরমোনটা বেড়ে যায় ক্ষরণ। টিআরএইচ হরমোনটা বেড়ে যাওয়ার ফলে কি হচ্ছে, টিআরএইচ হরমোনের বৃদ্ধি কোথা থেকে বেরোচ্ছে এটা না হাইপোথ্যালামাস থেকে বেরোচ্ছে। হাইপোথ্যালামাস টিআরএইচ হরমোনের বৃদ্ধিতে এটা থাইরক থাইরোট্রপিন রিলিজিং হরমোন, এই টিআরএইচ এর পুরো নাম হলো থাইরোট্রপিন রিলিজিং হরমোন। এটা বেড়ে যায়, যার ফলে কি হয়, একটা পজিটিভ একটা প্রভাব দেখতে পাওয়া যায় এবং সেই টিআরএইচ হরমোন টিএসএইচ কে বাড়িয়ে দেয়। থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, এসব পুরো নামগুলো লাগবে। থাইরয়েড স্টিমুলেটিং হরমোন এর পরিমাণকে বা সিক্রেশনকে বাড়িয়ে দেয়। এই থাইরয়েড স্টিমুলেটিং হরমোন কোথা থেকে বেরোয় না অগ্রপিটুইটারি থেকে বেরোচ্ছে থাইরয়েড থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। সেইটা যখন পরিমাণটা বেড়ে গেল, ক্ষরণের পরিমাণ বেড়ে যায়, বৃদ্ধি পায়, তখন এই থাইরয়েড স্টিমুলেটিং হরমোন কি করে, এই থাইরয়েড গ্রন্থির গুলোকে অধিক সিক্রেশনটা বাড়িয়ে দেয়, মানে থাইরো থাইরক্সিন ক্ষরণের পরিমাণটা বেড়ে যায়, উৎপাদনের পরিমাণটা বেড়ে যায়, বেড়ে গেল। তাহলে এই থাইরয়েড গ্রন্থির ক্ষরণ বেড়ে যাওয়ার ফলে কি হয়, দেখা যায় যে টি থ্রি টি ফোর এদের ক্ষরণের পরিমাণটা বেড়ে যায়, বৃদ্ধি হয়। আলটিমেটলি রক্তে ওই থাইরয়েড হরমোনের পরিমাণ টি থ্রি টি ফোর হরমোনের পরিমাণ মাত্রা বৃদ্ধি পায়, টি থ্রি টি ফোরের মাত্রাটা বেড়ে গেল। এটা হলো পজিটিভ একটা নিয়ন্ত্রণ। এবার যেই বেড়ে যাচ্ছে সেই বেড়ে যাওয়াটা আবার যখনই হচ্ছে তখন এর এটা আমরা এইভাবে দেখি, হাইপোথ্যালামাস অবদমিত হয়ে গেল। হাইপোথ্যালামাস যখনই অবদমিত হয়ে যাচ্ছে তখনই ওই টিআরএইচ হরমোন, যেটা বলছিলাম থাইরোট্রপিন রিলিজিং হরমোন, সেই টিআরএইচ হরমোনটা পরিমাণ কমে যায়, পরিমাণ কমে যায় বা ক্ষরণের পরিমাণ কমে যায়, হ্রাস পায়। এই টিআরএইচ হরমোনে যেই হরমোনের পরিমাণ কমে গেল তখনই সেটা অগ্র পিটুইটারি থেকে যে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন আছে সেটারও প্রভাব একটা ক্ষরণের পরিমাণ কমিয়ে দেয়, হ্রাস পায়, টিএসএইচ এর পরিমাণও হ্রাস পায়।
হ্রাস পায়। এটা কিন্তু হচ্ছে অগ্রপিটুইটারিতে থ্যালামাস কন্ট্রোল করছে টিআরএইচ, টিআরএইচ এর থেকে কন্ট্রোল হচ্ছে টিএসএইচ এর হ্রাস পেলে। এটা একটা নেগেটিভ নিয়ন্ত্রণ, নেগেটিভ প্রভাব একটা দেখতে পাওয়া যাচ্ছে। টিআরএইচ এর পরিমাণ কমে যাচ্ছে, সেখান থেকে টিএসএইচ এর পরিমাণ কমে গেল, তারপর এলো থাইরয়েড গ্রন্থির ক্ষরণও কমে যায়, ক্ষরণ হ্রাস পায়, থাইরয়েড গ্রন্থির ক্ষরণ হ্রাস পায়, টি থ্রি টি ফোর এর ক্ষরণের পরিমাণ কমে যায়, এটাও হ্রাস পেল। রক্তে টি থ্রি টি ফোর এর পরিমাণ কমে গেল। এটা একটা নেগেটিভ নিয়ন্ত্রণ আমরা দেখতে পেলাম। যেই কমে গেল অমনি এই এই প্রভাবটা, যে নেগেটিভ যে প্রভাব, সেই প্রভাবটা হাইপোথ্যালামাসকে এফেক্ট করে। এফেক্ট করার সঙ্গে সঙ্গেই আবার এই যে টিআরএইচ হরমোন বৃদ্ধি পায়, এইভাবে চলতে থাকে। এইভাবে থাইরক্সিন হরমোনের ক্ষরণের পরিমাণটা ফিডব্যাক মেকানিজম মেকানিজমের সাহায্যে আমরা নিয়ন্ত্রণটা দেখতে পাই। একে বলা হয় ঋণাত্মক নিয়ন্ত্রণ, এটাকে বলা হয় ধনাত্মক নিয়ন্ত্রণ। এবার আমরা দেখব উদ্ভিদ ও প্রাণীর হরমোনের পার্থক্য। কিছু বেসিক পার্থক্য আছে। ফার্স্ট পয়েন্ট কি না, উদ্ভিদ হরমোন ভাজক কলা থেকে সৃষ্ট হবে আর প্রাণী হরমোন অন্তঃক্ষরা গ্রন্থি থেকে সৃষ্ট হবে। সেকেন্ড পয়েন্ট, উদ্ভিদ হরমোন কলারস দ্বারা বাহিত হয়, যেখান থেকে সৃষ্টি হয় কলারসের দ্বারা অন্য জায়গায় বাহিত হয়, কিন্তু প্রাণী হরমোন সবসময় রক্ত আর লসিকা দ্বারা এক স্থান থেকে অন্য স্থানে বাহিত হবে। থার্ড পয়েন্ট, উদ্ভিদ হরমোনের ব্যবহারিক প্রয়োগ বিপুল, অনেক ব্যবহারিক প্রয়োগ দেখতে পাওয়া যায়, কিন্তু প্রাণী হরমোনের ব্যবহারিক প্রয়োগ নগণ্য। আর ফোর্থ পয়েন্ট ফোর্থ পয়েন্ট হবে এরা জৈব অম্ল বা ক্ষারীয় ধরনের হতে পারে উদ্ভিদ হরমোন, কিন্তু প্রাণী হরমোন প্রোটিন ধর্মী, অ্যামাইনো ধর্মী বা স্টেরয়েড ধর্মী হতে পারে।